আপনারা কি জিজ্ঞাসা শুনুস না আগে?
বলতে হবে তো।
আরে বাবার একটু কথা কষ্ট লাগে।
আর আমার সাথে কথা বলেন।
কোন না
আচ্ছা, আপনি মুখ ডাইকা দেন, মুখ ডাইকা দেন, মুখ ডাকেন, ওলনা দিয়ে মুখ ডাকেন, মুখ ডাকে
ওনার লোক কথা কর।
কোন কোন
কথা বলেন। এদিকে আসেন, এদিকে আসেন, ওলনা দিয়ে মুখ ডাকেন।
আচ্ছা,
এদিকে না আপনার।
আর ওলনা দিয়ে মুখ ডেকে কথা বলেন আপনি।
গুরুস্তা গুরু ওই এদিকে যাও,
এখানে এখানে দাঁড়ায় কথা বলেন, মুখ ডাকেন। এই ডাক, মুখ নিও না, বসেন, মুখ নিও না, মুখ ডাকা বলেন।
না, মুখ নিতেন না।
এদিকে আসেন আপনি, এদিকে আসেন, কথা বলি দেখি। ডাকে আসেন, মুখ ডাকে এদিকে আসেন,
কোন
এদিকে আসেন। কি হয়েছে আপনার সাথে বলেন তো, ঘটনাটা কি হয়েছে বলেন তো?
আর উনি ওনার দিকে বলছি কবি না।
আপনার হাজবেন্ড কোথায়, কোন দেশে থাকে, বাপের বাড়ি কোথায়?
বিশ বাড্ডা 8,000
বাড্ডা কি বাড়ি? পাটোয়ারি বাড়ি। আপনার বাপের নাম কি?
20,000।
হ্যাঁ, জিতু।
জি
আপনার নাম কি? হ্যাঁ, ঋতু, বিথি।
হুম।
আচ্ছা, যে ছেলেটাকে আপনার সাথে ধরা হয়েছে, এর সাথে আপনার কি সম্পর্ক?
কোনো সম্পর্ক নাই।
তাহলে সে আপনার বাসায় কিভাবে আসলো?
ওই যে সন্ধ্যার সময় 10টার সময় এদিকে আমি ওষুধ খাই গদ্দরে বইয়া বইয়া, তেনে কথাবার্তি কয়, কনের পরে দিয়ে সামনের দিকে আগাইছে, আগাই আসনতে বিয়া ঘর দিকে হান্দায় গেছে, হান্দায় আসনতে আমার গা তার দিয়ে লাইছে।
হুম,
আমি সমেত জ্বালা চিকুর দেই না আছে।
হ্যাঁ, তো একটা ছেলে এসে আপনার গায়ে হাত দিল, আপনার শরমের জ্বালা চিকুর দিলেন না, এটা কোনো কথা নাকি?
এই এর দূরে, এর দূরে কথা,
হ্যাঁ, গায়ে হাত দিছে, শরমের জ্বালা চিৎকার দেন নাই, কিন্তু শরমের জ্বালা তো ইয়ে দিয়ে ফেলছেন, ইজ্জত দিয়ে ফেললেন।
এর দূরে কথা যান।
হুম, এর বাইরে কিছু না।
না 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 না
আপনার তো কাপড় চোপড় খোলা অবস্থা পাইছে জনগণ আপনাকে, কিভাবে পাইছে?
না না যান, আর কোনো কথা জিজ্ঞেস এর দূরে কথা
না, তাহলে কাপড় চোপড় খোলা অবস্থা পাইছে, আমরা এই তথ্য পাইছি তো।
এই রেকর্ডও আছে, কালকে রাত্রে দেশে
না যান।
হ্যাঁ,
কইছে এই রেকর্ডও আছে।
এই ছেলের বাড়ি কোথায়?
মসজিদ বাড়ি।
আপনাকে বলে
আর তোরা কাজ কিনলে এটা বুঝলাম না।
ছেলের বাড়ি কোথায়? হ্যাঁ,
আমি জানি না এদিকে কোনায় জানি,
আপনি না জানলে হঠাৎ করে একটা ছেলে এসে, ছেলের সাথে সম্পর্ক কতদিন আপনার?
কোনো সম্পর্ক নাই আমার।
হ্যাঁ, এখন আপনি কি করতে চান? আপনাকে তো এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে, এই পরিস্থিতিতে আপনার বক্তব্য কি, করণীয় কি বলেন?
আমার কিছু করার নাই, আমি কি করি
হ্যাঁ, আপনার হাজবেন্ড জানছে?
জানছে
আপনার হাজবেন্ডের সাথে কথা হয়েছে ফোনে? কি বলছে? কি বলছে?
কি কইবার।
কিছুই বলে নাই। বাচ্চা কয়জন আপনার?
দুইটা
দুইটা কি ছেলে না মেয়ে?
মেয়ে,
বয়স কত? দুইটা বয়স কত?
দুইটা
হ্যাঁ,
বয়স কত দুইজনের?
10 বছর 7 বছর
একটা বয়স 10, একটা বছর 7। আপনার বিয়ের বয়স কতদিন? কত বছর হয়েছে বিয়ে হয়েছে? হ্যাঁ, আপনার বিয়ে হয়েছে কতদিন হয়েছে?
13 বছর
13 বছর। স্বামী প্রবাসে আছে কতদিন?
6 বছর
6 বছর। এর ভিতরে আসতে দেশে আসছিল?
আইসে।
আচ্ছা, ঠিক আছে।